নতুন মোবাইল সার্ভিসিং কাজ শুরু করার জন্য মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকায় আমরা নিয়ে এসেছি একত্রিশটি পণ্য নিয়ে এই মোবাইল সার্ভিসিং টুল সেটআপ প্যাকেজটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনিক টেলিকমের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখানো এই মোবাইল সার্ভিসিং সেটআপটি আপনারা নিতে পারবেন ইউনিক টেলিকম থেকে মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো যারা নতুন মোবাইল সার্ভিসিং এর কাজ শুরু করতে চান তাদের জন্য আমাদের এই মোবাইল সার্ভিসিং প্যাকেজ সেটআপটি সবচেয়ে বেশি প্রযোজ্য হবে। আমাদের এই প্যাকেজের ভিতরে থাকবে hot air gun, mini D C power supply, multimeter এবং আয়রন সহ টোটাল একত্রিশটি পণ্য। এই মোবাইল সার্ভিসিং প্যাকেজটি দিয়ে আপনারা ইজিলি বাটন মোবাইল এবং পুরাতন অ্যান্ড্রয়েড মোবাইলগুলো সার্ভিসিং করতে পারবেন। সো এই প্যাকেজে থাকা প্রত্যেকটি প্রোডাক্ট এক এক করে আপনাদেরকে দেখাবো এবং কোন প্রোডাক্টটির কী কাজ সেটাও আপনাদেরকে বলবো। তো আমাদের এই মোবাইল সার্ভিসিং সেটআপ প্যাকেজটি নিতে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। আর ভিউয়ার্স, যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে দিন। তাহলে চলুন এখন আপনাদেরকে এই একত্রিশটি প্রোডাক্ট এক এক করে দেখাই।
তো গাইস, আমাদের এই চার হাজার নশো নিরানব্বই টাকা মানে পাঁচ হাজার টাকার মোবাইল সার্ভিসিং সেটআপ প্যাকেজটির নাম আমরা দিয়েছি ক্লাসিক প্যাকেজ। তো আমাদের এই মোবাইল সার্ভিসিংয়ের ক্লাসিক প্যাকেজটির প্রথমে থাকবে এই সার্ভিসিং ল্যাম্পটি।
তো সার্ভিসিং করার সময় এই ল্যাম্পটি কাজে লাগিয়ে আপনারা সার্ভিসিং করতে পারবেন। এরপর থাকবে এই হট গানটি, আর এটি হচ্ছে কোকো ব্র্যান্ডের eight five eight hot gun. তো এই Hot Air Gun টির এয়ার এবং হিট আপনারা কন্ট্রোল করতে পারবেন এই ভলিউমগুলো দিয়ে।
এরপর থাকবে ইউনিক ব্র্যান্ডের এই কুইক চার্জারটি। এটি দিয়ে আপনারা বাটন মোবাইলের ব্যাটারিগুলোকে বুস্ট করে চার্জ উঠাতে পারবেন। আর এই কুইক চার্জারটির কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এরপর প্যাকেজে থাকবে এই মিনি ডিসি পাওয়ার সাপ্লাইটি, আর এটি হচ্ছে সানশাইন ব্র্যান্ডের একটি হাই কোয়ালিটির মিনি ডিসি পাওয়ার সাপ্লাই। এরপর প্যাকেজে থাকবে এই ডিজিটাল মাল্টিমিটারটি। এরপর থাকবে এই ছোট নক ওপেনারটি, আর এই নক ওপেনারটি কিন্তু অনেক কাজের একটি টুলস। তো এটি দিয়ে আপনারা অনেক নিখুঁতভাবে মোবাইলের এডসগুলোকে খুলতে পারবেন। এবং থাকবে ইউনিকের এই হাই কোয়ালিটির স্মল থিনারটি। দেন থাকবে এই টুইজার দুটি, আর এগুলো হচ্ছে বেটাস কোম্পানির। সো এই দুটি টুইজারের মধ্যে একটি হচ্ছে সোজা আর একটি হচ্ছে বাঁকা। তো এই টুইজারগুলো দিয়ে আপনারা বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে এই টুইজারগুলোও দেখতে পারেন। সো বেটাস অথবা এই টুইজার, এই দুটির মধ্যে আপনারা যে কোনো একটি বাছাই করে নিতে পারেন। এরপর এই প্যাকেজে থাকবে লিড বা রাংটি। সো এটির মধ্যে মোটা এবং চিকন রয়েছে। তো যদি আপনাদের মোটা প্রয়োজন হয় তাহলে আপনারা মোটা নিতে পারেন, অথবা যদি চিকন প্রয়োজন হয় সেক্ষেত্রে চিকনটি নিতে পারবেন। দেন এখানে থাকবে Y T H one zero nine মডেলের এই কাটিং প্লাসটি। এছাড়াও এই প্যাকেজে আপনারা এই ধরনের একটি নর্মাল প্লাসও পাবেন, আর এটি হচ্ছে ফাইভ ইঞ্চির একটি প্লাস। এরপর থাকবে এই পাওয়ার সাপ্লাই কেবলটি। এরপর থাকবে এই Soldering iron মানে তাতালটি। তো এটির মডেল হচ্ছে বি এইট জিরো টু, আর এটি হচ্ছে একটি সিক্সটি ওয়ার্ডের তাতাল। তো এই তাতালটির বিট আপনারা চেঞ্জ করতে পারবেন। এরপর থাকবে এই ভ্যাকিউম সাকশনটি। তো এটি আপনারা মোবাইলের গ্লাস এবং ডিসপ্লে উঠানোর কাজে ব্যবহার করতে পারবেন। এরপর থাকবে একটি সুইপট।
দেন থাকবে এরকম একটি জাম্পার ওয়্যার। এরপর থাকবে এই উডের ব্রাশটি। দেন থাকবে স্টিলের একটি হাই কোয়ালিটির অ্যান্টি কাটার। এরপর সোল্ডারিং এর কাজ করার জন্য থাকবে বাকু ব্র্যান্ডের এই সোল্ডারিং পেস্টটি, আর এটির মডেল হচ্ছে বি কে এইটি। দেন এই প্যাকেজে থাকবে স্টিলের এই ওপেনারটি। এরপর থাকবে এই মিনি ড্রাইভার সেটটি। তো এটির মধ্যে আপনারা টোটাল বত্রিশটি ড্রাইভার পাবেন, যেগুলো দিয়ে আপনারা বাটন মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল এবং আইফোনও খুলতে পারবেন। মোবাইল ছাড়াও আপনারা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসগুলো খুলতে পারবেন। এরপর থাকবে মিডিয়াম সাইজের এই ম্যাগনিফায়ার গ্লাসটি, আর এই ম্যাগনিফায়ার গ্লাসের মধ্যে লাইটের ব্যবস্থাও আছে। দেন থাকবে একটি সার্জিক্যাল টেপ। এরপর থাকবে রিলাইফ ব্র্যান্ডের এই ক্লিন রুম ওয়াইপার্সগুলো। এটি হচ্ছে পঞ্চাশ পিসের একটি প্যাকেট, আর এটির মডেল হচ্ছে আর এল জিরো ফোর ফাইভ। তো এই ওয়াইপার্সগুলো দিয়ে আপনারা সার্কিট বোর্ড, ডিসপ্লে এবং গ্লাস পরিষ্কার করতে পারবেন। এরপর থাকবে এই সোল্ডারিং উইকতারটি, আর এটির মডেল হচ্ছে সিপি দুই হাজার পনেরো। এরপর থাকবে একটি ফোম টেপ। দেন থাকবে একটি হোয়াইট কালারের গ্লু। তো এটির মডেল হচ্ছে বি সেভেন থাউজেন্ড। তো আপনারা চাইলে সাদাটি না নিয়ে কালোটিও নিতে পারবেন গ্লু। এরপর থাকবে কুকু ব্র্যান্ডের এই পিসিবি স্ট্যান্ডটি, আর এটির মডেল হচ্ছে কেসি ওয়ান জিরো ওয়ান। তো মোবাইল সার্ভিসিং এর কাজ করার সময় এটির মধ্যে আপনারা মাদারবোর্ড এবং সার্কিট বোর্ডকে সেট করে কাজ করতে পারবেন। এরপর থাকবে এই মিনি সার্ভিসিং প্যাডটি। তো এটির উপরে রেখে আপনারা মোবাইল সার্ভিসিং এর কাজ করতে পারবেন। আর এটি কিন্তু হিটপ্রুফ সার্ভিসিং প্যাড, অতিরিক্ত গরমের তাপ এটির মধ্যে লাগলেও এটির কোনো ক্ষতি হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের চার হাজার নয়শো নিরানব্বই টাকার প্যাকেজের প্রোডাক্টগুলো। তো এই প্যাকেজটি যারা বাটন মোবাইল এবং পুরাতন অ্যান্ড্রয়েড মোবাইলগুলো সার্ভিসিং করতে চান তাদের জন্য বেশি প্রযোজ্য হবে। তো এটি ছাড়াও আমাদের দশ হাজার এবং বিশ হাজার টাকার আরও প্রিমিয়াম প্যাকেজগুলো রয়েছে, সেগুলোর মধ্যে আপনারা আরও হাই কোয়ালিটির টুলস এবং মেশিন পাবেন। আর আমাদের এই প্যাকেজটি দ্রুত নিতে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আর ইউনিক টেলিকম থেকে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের সকল টুলস এবং পার্টস আইটেম পাইকারি এবং খুচরা দামে ক্রয় করতে পারবেন। এছাড়াও ইউনিক টেলিকমের ওয়েবসাইটে আপনারা মোবাইল সার্ভিসিং সকল পণ্যের দাম পেয়ে যাবেন এবং সেখান থেকে চাইলে আমাদের এই পণ্যগুলো অর্ডারও করতে পারবেন। যদি আপনারা চান সরাসরি আমাদের শপে এসে আমাদের এই প্যাকেজ এবং আমাদের পণ্যগুলো ক্রয় করতে, তাহলে আমাদের শপের ঠিকানা হচ্ছে শপ নং একশো উনষাট, একশো বাহাত্তর, এক নং গেট সংলগ্ন তৃতীয় তলা, Sundarban square super market, Gulistan, Dhaka. তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। আর মোবাইল সার্ভিসিং এর সকল নতুন নতুন পণ্যের আপডেট সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।